এই না, ওই ওখানে ওই যে আর্মি আছে। না না, ওখানে আর্মি আছে। এই ডাইন পাশ দিয়ে যাবো আমরা, ওরা ওই পাশ দিয়ে যাবে। ও আল্লাহ, ওসি বোধহয় আউট হয়েছে। যাও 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 যাও। ওরে আল্লাহ, এখানে ছাত্র জনতার যে সম্মিলিত মিছিল, সেই মিছিলের পরে এখন শাপলা চত্বরে অবস্থান করছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী, পুলিশ সবাই উপস্থিত রয়েছে। ছাত্ররা শাপলা চত্বরে অবস্থান করছে দীর্ঘক্ষণ ধরে। ছাত্রলীগ যুবলীগের সাথে তাদের সংঘর্ষের পর এখন আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে, আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে অবস্থান করছে এবং ছাত্ররা, সাধারণ ছাত্ররা তারা বিভিন্ন স্থানে তারা তাদের ক্ষোভ প্রশমন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে তারা বিভিন্নভাবে আপনারা দেখছেন ছাত্র জনতা এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে তারা শাপলা চত্বরে অবস্থান নিয়েছে এবং তারা তাদের ক্ষোভ প্রশমন করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ পার্টি অফিসে বিক্ষুব্ধ জনতা তারা বিভিন্নভাবে তারা ভাঙচুর এবং তাদের ক্ষোভ প্রশমন করছে। আপনারা দেখছেন যে পুলিশ বাহিনী রয়েছে, কিন্তু তারা নীরবে অবস্থান করছে। এই কিছুক্ষণ আগে এখানে আর্মির অবস্থান ছিল এবং আর্মি কিছুটা দূরে তারা অবস্থান করছে। আমি যদি একটু দেখাতে চাই তাহলে দেখতে পারবেন যে উন্মত্ত হয়ে কিভাবে আওয়ামী লীগ পার্টি অফিসের উপর মানুষ তাদের ক্ষোভ ঝাড়ছে। এই মুহূর্তে আসলে এই সাধারণ ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করার মতো কোনো পরিবেশ আমরা দেখছি না এবং আপনারা দেখছেন, আমি যদি একটু দেখাতে চাই তাহলে অনেকে এই ভাঙচুরে করছে। আমরা কিছুটা দূরে দেখতে পাচ্ছি যে আর্মির সদস্যরা তারা দাঁড়িয়ে রয়েছে, তারা বিভিন্নভাবে আসলে এদেরকে নিয়ন্ত্রণ করবার মতো এখন পরিবেশ পরিস্থিতি নেই। আওয়ামী লীগের পার্টি অফিসে বিক্ষুব্ধ জনতা উঠে গেছে এবং তারা এই মুহূর্তে তারা ভাঙচুর চালাচ্ছে। তাদেরকে নিয়ন্ত্রণ করবার মতো কোনো পরিবেশ পরিস্থিতি নেই। আজকে এখানে সাধারণ ছাত্ররা তারা সব আপনাদেরকে যদি দেখাতে চাচ্ছি, দীর্ঘদিনের শান্ত কুড়িগ্রাম আজকে অশান্ত হয়ে উঠেছে। আজকে দীর্ঘদিন পরে সাধারণ ছাত্ররা তাদের ক্ষোভ প্রশমন করার জন্য এখানে আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে এই কার্যালয়ে তারা ভাঙচুর চালাচ্ছে এবং উন্মত্তল জনতা, এখানে ছাত্র জনতা তারা সম্মিলিতভাবে আজকে কুড়িগ্রামে এই কোটা বিরোধী যে ছাত্র সমাজ রয়েছে তারা একটি মিছিল করে এসে এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যালয় তারা ভাঙচুর করছে এবং তারা তাদের ক্ষোভ প্রশমন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে দীর্ঘদিন ধরে শান্ত কুড়িগ্রাম আজকে কিভাবে অশান্ত হয়ে উঠেছে। আমরা কিছুক্ষণ আগে এখানে সেনাবাহিনী এবং পুলিশের লোকজন দেখতে পাচ্ছি, এখনো পুলিশ চেষ্টা করছে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। আমরা দেখতে পাচ্ছি সাধারণ ছাত্ররা কিভাবে
ওই সবাইকে বলে যে এদিকে আসো। ওই পার্টি অফিস আজকে 15 বছর পর চান্স পাইছি। পার্টি অফিস আজকে 15 বছর পর চান্স পাইছি।
ওরে আল্লাহ, এই ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা।
ভিতরে ঢুকা। এই যে। ভাগো, ভাগো।
আমরা হলো পার্টি অফিসের ভিতরে আওয়ামী লীগের কিছু শীর্ষ নেতাদের, আমাদের সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থী, তাদের দফা এক, দাবি এক, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ।
এই টাকায়, এই টাকা। এই যে, এই ক্যামেরা এই টাকায়।